বাসায় মেহমান আসলে এরকম পিঠা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। তারা খেয়ে আপনার অনেক বেশি প্রশংসা করবে। যেহেতু এখন অনেক গরম পড়েছে, এরকম পিঠা বানিয়ে ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতে কিন্তু অনেক মজা। মুখে দিলেই পিঠাটা মিলিয়ে যাচ্ছে। পিঠাটা বানানোর জন্য এখানে আমি 1.5 কাপ পানি দিয়ে দিব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই পরিমাণ মতো দিতে হবে, বেশি হয়ে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে না। তারপর এর মধ্যে আমি 1 চামচ তেল দিয়ে দিব। তারপর পানিতে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমি যতটুকু পরিমাণ পানি দিয়ে দিয়েছি ততটুকু পরিমাণ আমি এখানে ময়দা দিয়ে দিব। এখানে আমি 1.5 কাপ পানি দিয়েছি, এর জন্য 1.5 কাপ ময়দা দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা একটু কম রেখে ময়দাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। ময়দাটা যত ভালো সেদ্ধ হবে পিঠাটা কিন্তু ততটা ফুলবে, খেতেও অনেক মজা হবে। তো ময়দাটা আমার সেদ্ধ করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এই পর্যায়ে ময়দার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। হালকা গরম অবস্থায় মথে নিলে খুব ভালো হয়। তো ডোটাকে আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। তো মথে নেওয়া হয়ে গেছে, এখন আমি পিঠাটা বানিয়ে নিব। এখন অল্প একটু ময়দা নিয়ে নিব। তারপর আমরা যেভাবে সাধারণত রুটি বেলে থাকি ওভাবেই আমি রুটিটা বেলে নিব। রুটিটা আমি গোল করে বেলে নিব। তো এই পর্যায়ে রুটিটা বেলা হয়ে গেছে, এখন আমি পিঠাটা বানিয়ে নিব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি পিঠাটা কিভাবে বানিয়েছি। তো এভাবে করে পিঠাটা বানিয়ে নিতে হবে। এই পিঠাটা বানানো সহজ, খেতেও কিন্তু অনেক ভালো হয়। আপনারা কিন্তু বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এভাবে করে পিঠাগুলো বানিয়ে নিতে হবে। এখন একটা সাইড এভাবে এনে আটকে দিতে হবে, দু সাইড ভালোভাবে আটকে দিতে হবে যাতে করে তেলে দিলে এটা খুলে না যায়। তারপর এ পাশটা এভাবে করে দিয়ে দিতে হবে। তো এভাবে করেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তো এখানে আমার সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আমি এখন পিঠাগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। তো তেলটা যখন গরম হয়ে আসবে তখন পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। পিঠাগুলো কিন্তু অল্প আঁচে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো ফুলবে না। অল্প আঁচে রেখে একদম লাল লাল করে পিঠাগুলো ভেজে নিতে হবে। চুলার আঁচটা যদি বেশি থাকে তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যাবে, পিঠাগুলো ভিতরে হবে না। তো যখন একটা পাশ একটু শক্ত হয়ে আসবে তখন একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে উল্টে দিতে হবে। সাথে সাথে উল্টানো যাবে না, এতে করে পিঠাগুলো ভেঙে যেতে পারে।
তো এভাবে করে উল্টে পাল্টে লাল লাল করে পিঠাগুলো ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এভাবে করে তেল ছড়িয়ে উঠিয়ে নিব। তারপর এখানে আমি দুধের শিরা বানিয়ে নেব। যেহেতু আমি দুধের শিরায় ভিজাবো, আপনারা চাইলে কিন্তু চিনি শিরায় পিঠাগুলো ভিজাতে পারেন। এক্ষেত্রে দুধ দিয়ে ময়দাটাকে সেদ্ধ করে নিতে হবে। তো এখন আমি দুধটাকে খুব ভালোভাবে জাল করে নিব। তো দুধটা খুব ভালোভাবে জাল করা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে দুধটা নামিয়ে নিব। এখন আমি এই গরম দুধের ভিতরে পিঠাগুলো দিয়ে দিব। পিঠাগুলো ভিজতে তেমন সময় লাগে না, 1 ঘন্টা ভিতরেই পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যায়। তো দেখুন 1 ঘন্টা পর পিঠাগুলো একদম সুন্দরভাবে ফুলে গেছে এবং পুরো শিরাটা টেনে নিয়েছে। এখানে আরেকটু শিরার প্রয়োজন ছিল, শিরা কম হয়ে গেছে। তারপর আমি একটা প্লেটে তুলে নিলাম। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে।